Hello guys, আসসালামু আলাইকুম। আপনারাও কি স্পোর্টস লাভার? আপনারাও কি টুর্নামেন্ট খেলেন? আমি আপনাদের জন্য আজকে একটা ম্যাপ কোড নিয়ে এসেছি। এই ম্যাপের মধ্যে খেলে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। ম্যাপটি হলো কালাহারি ম্যাপ। আমি আপনাদেরকে শেষে বলে দিচ্ছি কোডটা আমি কোথায় দেব। এখানে আমার অনেকই সমস্যা হচ্ছিল, আমার নেট পিনটা অনেক হাই দিচ্ছিল, আপনারা দেখতেই পারবেন। তো গাইস, আমি আপনাদেরকে ম্যাপ কোডটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা যদি খেলতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে কোডটা কপি করে নিয়ে আপনারা খেলতে পারেন। আপনারা অবশ্যই অনেক মজা পাবেন ম্যাপটা খেলে। এই ম্যাপটাতে খেলার পর আপনাদের আইকিউ অনেকটাই বেড়ে যাবে। আপনারা ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।